বাংলার এক ছোট গ্রামে থাকে রহিম, এক দরিদ্র কৃষক। তার বাড়ি কাঁচা মাটির, ছাউনি দিয়ে ঢাকা। বাবা আব্দুল করিম বয়সে বৃদ্ধ, চোখে ঝাপসা দেখে। মা হালিমা বেগম সবসময় অসুস্থ, তবুও রান্না বাসন করে রাখেন। রহিম ভোরে উঠে খালি পেটে মাঠে যায়। বর্ষাকাল এলেও এবছর বৃষ্টি ঠিকমতো হয়নি। ধানের চারা শুকিয়ে যাচ্ছে, মাটিতে ফাটল ধরেছে। প্রতিদিন মাঠে দাঁড়িয়ে সে ভাবে,
এভাবে চললে এ বছর ফসল হবে না, তবে মায়ের ওষুধ আর বাবার চশমার টাকা কই পাব?
দিন যায়, অবস্থা আরও খারাপ হয়। একদিন বাজারে সে শোনে, পাশের গ্রামে এক বড় কৃষক গভীর নলকূপ বসিয়েছে। পানি পেলে তার ধান বাঁচানো যাবে, কিন্তু নলকূপের ভাড়া দিতে তার হাতে টাকা নেই। সেদিন রাতে মা হালিমা বেগম চুপচাপ তাকে এক পুরনো কাপড়ে মোড়ানো মুদ্রার থলি দিলেন। বললেন,
এগুলো আমার গয়না বিক্রি করে জমিয়েছিলাম তোমার বিয়ের জন্য। আগে ফসল বাঁচাও, বিয়ে পরে হবে।
রহিমের চোখে পানি চলে আসে। পরদিন সে নলকূপ ভাড়া নেয়। সারাদিন সারা রাত পালা করে পানি তোলে। এক সপ্তাহের মধ্যে ধানের চারা আবার সবুজ হতে শুরু করে। কয়েক মাস পর শীতকালে গ্রাম ভরে যায় সোনালি ধানে। রহিম ফসল বিক্রি করে বাবার চশমা কিনে দেয়, মায়ের জন্য ভালো ওষুধ আনে। সবাই খুশি। সন্ধ্যায় উঠোনে বসে রহিম বাবা মাকে বলে,
আমি গরিব হতে পারি, কিন্তু চেষ্টা করলে আমাদের মাটি আমাদের ধন হয়ে উঠবে।